নমস্কার বন্ধুরা, সবাইকে আমার চ্যানেলে স্বাগত। আজ বানাবো কাঁচা আমের মোরব্বা। মানে বাজারে কাঁচা আম পাওয়া যাচ্ছে। এই কাঁচ সারা বছর কাঁচা আম পাওয়া গেলেও এই সিজনের কাঁচা আমের স্বাদই আলাদা। তাই এইভাবে আমরা মোরব্বা তৈরি করে বছর জুড়ে সংরক্ষণ করতে পারবো। চলুন তাহলে রেসিপি শুরু করি।
কাঁচা আমের মোরব্বা বানানোর জন্য এখানে আমি তিনটি বড় সাইজের আমকে কিছুক্ষণ জলে ভিজিয়ে রেখেছি। এই তিনটি আমের ওজন ছশো গ্রাম। এবার এই আমগুলিকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেব। আমগুলির খোসা ছাড়িয়ে নিয়েছি। এবারে আমগুলিকে কেটে নেব। আমগুলি এইভাবে কেটে নেব। এবারে এক একটি আমকে এইরকম লম্বা লম্বা করে কেটে নেব। লম্বা করে টুকরো করে কেটে নেব সব আমগুলিকে। কেটে নিয়েছি। এবারে ভেতরের এই আঁটিগুলি বাদ দিয়ে দেব এবং যে সাদা অংশগুলি আছে এগুলিকেও বাদ দিয়ে দেব। আমগুলি এরকম কেউ যদি লম্বাও চায় লম্বা করে কাটতে পারে, কিংবা ছোট ছোট চৌকো করেও কেটে নিতে পারে। এরকম লম্বা করে কাটলে মোরব্বাটি দেখতে বেশি সুন্দর হয়, ওই জন্য আমি এইরকমভাবে কেটে নিয়েছি। গ্যাস জ্বেলে একটি কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দেবো পরিমাণ মতো জল। দিয়ে দিলাম হাফ চামচ লবণ। এবার আগে থেকে কেটে রাখা আমগুলো দিয়ে দেব। আমের মধ্যে দিয়ে দেব এক চিমটি হলুদ, দিয়ে ভালো করে চাড়িয়ে নেব। হলুদটা দিয়ে একটু নাড়িয়ে দেব যাতে সব জায়গায় সমানভাবে যায়।
ঢেকে সেদ্ধ করে নেব। পাঁচ থেকে ছ মিনিট পর আমগুলি চেক করে নেব সেদ্ধ হয়েছে কিনা। সেদ্ধ হয়ে গেছে। এই জল থেকে গ্যাসের চুলাটি অফ করে দেব। তুলে নেব আমগুলি। আমগুলি জল থেকে আলাদা করে নিয়েছি। আম সেদ্ধর এই জলটি ফেলে দেব না, এটি শরবত হিসাবে কিংবা আমডাল হিসাবে করতেও কাজে লেগে যাবে, তাই এই জলটিকে আমি রেখে দেব। কড়াই বসিয়ে দিয়েছি, এতে দিয়ে দেব মোরব্বাটা বানাবার জন্য চিনি। এবার এই চিনিতে দিয়ে দেব অল্প জল, খুব বেশি জল দেব না, যাতে চিনিটা মেল্ট হয়ে যায়। ছশো গ্রাম আমের জন্য আমি এখানে চারশো গ্রাম চিনি নিয়ে নিয়েছি। ছশো গ্রাম আমটা খোসা শুদ্ধ আম ছিল, তার থেকে দুশো গ্রাম কমিয়ে চিনিটা নিয়েছি। এবারে চিনিটা গলে যাওয়া অবধি অপেক্ষা করতে হবে। চিনির শিরাটা যাতে এক তারে পরিণত হয় সেই রকম পর্যায়ে নিয়ে যেতে হবে। চিনিটা সম্পূর্ণ মেল্ট হয়ে গেছে। এইরকম একটি চামচে করে নিয়ে এক তার সৃষ্টি হয়ে যাচ্ছে, তার মানে শিরাটি মোরব্বার জন্য একবারে রেডি হয়ে গেছে। এবারে আগে থেকে সেদ্ধ করে রাখা আমগুলো দিয়ে দেব। এই সময় আমগুলি খুব সাবধানে দিতে হবে, তা না হলে ভেঙে যাবে। আম দেওয়ার পর আবারও কিছুটা জল ছাড়বে, তাই শিরাটা একটু পাতলা হয়ে যাবে। এর মধ্যে দিয়ে দিলাম দুটি দারচিনি, চারটি এলাচ, এলাচের মুখগুলি ফাটিয়ে দিয়েছি, দিয়ে দিলাম। অল্প নাড়াচাড়া করে আমগুলিকে ভালো করে চিনির শিরার মধ্যে ডুবিয়ে দিতে হবে। খুব বেশি নাড়াচাড়া করা যাবে না, তাহলে ভেঙে যাবে, যেহেতু আগে থেকে আমটা সেদ্ধ হয়ে আছে। জল ছাড়ার সাথে সাথে বড় বড় বাবলসে ভর্তি হয়ে যাচ্ছে কড়ার মধ্যে।
আম জল ছাড়ার সাথে সাথে চিনির যে শিরাটা তৈরি হয়েছিল একতারের, তার আর নেই। পুনরায় যতক্ষণ না সেই চিনির শিরার তার সৃষ্টি হচ্ছে ততক্ষণ পর্যন্ত এটিকে সেদ্ধ করতে হবে। এক চিমটি কেশর নিয়েছি, দিয়ে দেব। এটি যদি কেউ না চান না দেবেন, আমি এখানে দেখতে সুন্দর হবে বলে দিয়েছি। সব কিছু খুব ভালোভাবে একসাথে মিশিয়ে নেব। আমের রং অনেকটাই চেঞ্জ হয়ে গেছে, কোনো তার সৃষ্টি হয়েছে কিনা একটু নিয়ে দেখে নেব। মোরব্বাটা রেডি হয়ে গেছে, এবারে একটি পাত্রে নিয়ে নেব। একটি প্লেটে এবারে সাজিয়ে নেব। মোরব্বাটি রেডি হয়ে গেছে, দেখতেই অসাধারণ হয়েছে। প্রতিটা আমের টুকরো গলে যায়নি, গোটা গোটায় এরকম রয়েছে। তাই আমি যেভাবে তৈরি করেছি আপনারাও যদি সেই পদ্ধতিতে তৈরি করেন মোরব্বাগুলি এইরকম সুন্দর হবে। এই রকমভাবে আমের মোরব্বাগুলি করে কোনো এয়ারটাইট কাঁচের কন্টেনারে ভরে সারা বছরই রাখা যাবে। তবে কাঁচের বয়ামে, যে কাঁচের বয়ামটা রাখবো বয়ামটা অবশ্যই পরিষ্কার ও শুকনো হতে হবে। কোনো রকম ফ্রিজ ছাড়াই সারা বছর সংরক্ষণ করা যাবে। রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। এতক্ষণ আপনাদের মূল্যবান সময় দিয়ে ভিডিওটা দেখার জন্য অনেক ধন্যবাদ।